সব তথ্য ছিল তার নখ।
প্রিয় দর্শক, আপনারা জানেন bangladesh এর বর্তমান অবস্থা কিন্তু ভয়ানক একটি রূপ ধারণ করেছে। কেননা আওয়ামিলিগ নেতাদের একের পর এক গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছে পুলিশ প্রশাসন, সেনাবাহিনীর সদস্যরা। মেজর সাদেক কিন্তু তিনি এই ঘটনার সাথে সংশ্লিষ্টতা থাকার অভিযোগে আটক হয়েছেন। এমনকি তারপর দেখা গিয়েছে তার স্ত্রীও এ কাজে জড়িত। তারপর তার স্ত্রীকেও আটক করা হয়েছে। তার স্ত্রী ছিলেন পুলিশের একজন কর্মকর্তা। দর্শক, ইতিমধ্যে তার স্ত্রীকে আটক করে রিমান্ডে নেওয়া হয়েছে, এমনকি তার শাস্তি দেওয়া হয়েছে। কি শাস্তি দেওয়া হয়েছে ভিডিওতে আপনারা দেখেছেন। অন্যদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাথে সংশ্লিষ্টতা থাকার অভিযোগ উঠেছে bangladesh এ থাকা একজন মেজরের বিরুদ্ধে। একজন মেজর তিনি সেনাবাহিনীর ঊর্ধ্বতম একজন কর্মকর্তা হয়ে তিনি ভারতের গোয়েন্দার সাথে তিনি সম্পর্ক করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করে আওয়ামিলিগকে পুনরায় ক্ষমতায় আনতে চেয়েছিলেন। সেই তথ্য কিন্তু এখন ফাঁস হয়ে গিয়েছে। রীতিমতো সেই সেনা কর্মকর্তা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, কেননা আরও ভারতীয় গোয়েন্দা রয়ের সদস্য রয়েছে সেনাবাহিনীর ভিতরে, তারা কিন্তু তাকে শাস্তির আওতায় আনতে দেয়নি। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার মতামত।